আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ছারপোকা সম্পর্কে কিছু ঘরোয়া উপায় বলবো, যেগুলোর মাধ্যমে আপনারা ঘর থেকে ছারপোকা তাড়াতে পারবেন। ছারপোকার জ্বালায় অস্থির, জেনে নিন ঘরোয়া উপায়ে ছারপোকা তাড়ানোর পদ্ধতি। ছারপোকা মানেই বাড়ির আতঙ্ক, কেননা একবার যদি এই পোকা কারো ঘরে প্রবেশ করে তবে তা বের করা দুষ্কর হয়ে পড়ে। মূলত ছারপোকাকে রক্তচোষাও বলা হয়, কারণ এই পোকা মানুষের অগোচরে রক্ত চুষে নেয়। বিছানা, বালিশ, মশারি এদের পছন্দের আবাসস্থল। পুরোপুরি নিঃসরণ না হলেও ছারপোকা সাধারণত রাতেই অধিক সক্রিয় থাকে। এহেন ছারপোকা বাড়ি থেকে তাড়ানোর সহজ ব্যাপার নয়। এরা গুরুতর করে নিঃশব্দে হেঁটে বেড়ায় আর সুযোগ বুঝে কুটুস করে কামড় মারে। কামড়ের জায়গা ফোলাভাব অনেক দিন থেকে যায়। জেনে নিন ঘরোয়া উপায়ে বাড়ি থেকে ছারপোকা তাড়াবেন কিভাবে। এক নম্বর, ঘরের যে স্থানে ছারপোকা বাস সেখানে ল্যাভেন্ডার ওয়েল স্প্রে করুন। দুই থেকে তিন দিন ল্যাভেন্ডার ওয়েল স্প্রে করলে ছারপোকা আপনার ঘর থেকে পালাবে। দুই নম্বর, ছারপোকা মারা যায় একশো তেরো ডিগ্রি তাপমাত্রাতে। ঘরে ছারপোকার অধিক্য বেশি হলে বিছানার চাদর, বালিশের কভার, কাঁথা ও ঘরের ছারপোকা আক্রান্ত জায়গাগুলোর কাপড় বেশি তাপে সেদ্ধ করে ধুয়ে ফেলুন। তিন নম্বর, ছারপোকা তাড়াতে মাঝে মধ্যে আসবাবপত্রে কেরোসিন প্রলেপ দিন, এতে ছারপোকা সহজেই পালাবে। চার নম্বর, ছারপোকা তাড়াতে ন্যাপথলিন খুবই কার্যকারী। পোকাটি তাড়াতে অন্তত মাসে দুইবার ন্যাপথলিন গুঁড়ো করে বিছানা সহ উপদ্রব প্রবণ স্থানে ছিটিয়ে দিয়ে রাখুন, ঘরে আর ছারপোকা হবে না। ন্যাপথলিন বলতে আমরা বুঝি, আমরা গ্রামে সাধারণত ন্যাপতানি বলে থাকি। ন্যাপতানি গুঁড়া করে ছারপোকার স্থানে যদি দেই তাহলে ছারপোকা অবশ্যই পালাবে। ছারপোকা তাড়াতে অ্যালকোহল ব্যবহার করতে পারেন। ছারপোকা প্রবণ জায়গায় সামান্য অ্যালকোহল স্প্রে করলে ছারপোকা মরে যাবে। আসবাবপত্র ও লেপ তোষক পরিষ্কার রাখার সঙ্গে সঙ্গে নিয়মিত রোদে দিন, এতে করে ছারপোকার আক্রান্ত কমে যাওয়ার সঙ্গে সঙ্গে ছারপোকা থাকলে সেগুলোও মারা যাবে।